তোমাকে ভালোবাসি। তোমাকে ভালোবাসি কনকনে শীত কিংবা অস্বস্তিকর গরমেও তোমাকে ভালোবাসি। তোমাকে ভালোবাসতে প্রয়োজন নেই বিশেষ কোনো দিন, প্রয়োজন নেই শত সহস্র বছর কিংবা সৌন্দর্যে মোড়ানো তোমার মুখাবয়ব। তোমাকে ভালোবাসি। তীব্র একাকিত্ব কিংবা হাজার হাজার মানুষের ভিড়েও তোমাকে ভালোবাসি। তোমাকে ভালোবাসতে আমার এতটুকু ক্লান্তি আসে না, আসে না গা ছাড়া ভাব কিংবা পুরনো হওয়ার রেশ। তোমাকে ভালোবাসি প্রচণ্ড কষ্ট কিংবা আনন্দে উচ্ছ্বসিত হওয়ার মুহূর্তেও তোমাকে ভালোবাসি। তোমাকে ভালোবাসতে বিষণ্ণতা কখনো বাধা হয় না, বাধা হয় না অভিলাষ কিংবা মন খারাপের তীব্র যন্ত্রণা। আর এভাবে তোমাকে ভালোবাসতে বাসতেই দিন মাস বছর পেরিয়ে যাবে, তবুও তোমার তরে হৃদয় ঠাঁই দাঁড়িয়ে রবে। তুমি জোনাকির মতো ঝলমলিয়ে এসে আলোয় আলোয় ভরিয়ে দেবে শেষে। আমি খিলখিলিয়ে হাসব, খিলখিলিয়ে হাসব আবার সেদিন। তোমার হাতটা ধরে বৃদ্ধ হওয়ার চুক্তি করব ঠিক যেই দিন।